নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Saanvi's cooking and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাটা আলু মাছের ঝোল। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। আর একশো গ্রাম সজনে ডাঁটা ওটাও ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে জলের মধ্যে কেটে রেখেছি। আর তিনশো গ্রাম কুচো চিংড়ি ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিনটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল। তেলটাও আমি ভালোভাবে গরম করে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা কুচো চিংড়ি। মাছটা আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে নুনটা সজনে ডাঁটার মধ্যে চলে আসে। এইভাবে আমি দু তিন মিনিট মতো ভেজে নেব যাতে সজনে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে, ডাঁটাগুলো এবার আমি সব তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই আমি আলুগুলো নুন হলুদ দিয়ে সব ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে সব কড়াই থেকে নামিয়ে নিলাম। তারপর ওই তেলেই দিয়ে দেব লঙ্কার কুচি আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। এটাও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ আসে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। পেঁয়াজটাও আমি হালকা ভাজা ভাজা করে নিচ্ছি।
এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এইভাবে আমি সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আমি তিন চার মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটাও আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাও আমি আলু মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি দু গ্লাস মতো জল ইউজ করেছি। আপনারা যতটা ঝোল রাখবেন সেই বুঝে জল দিয়ে দেবেন। জলের সঙ্গে ভালোভাবে আলু মশলাটা মিশিয়ে নিলাম। এইভাবে আমি পনেরো মিনিট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা সজনে ডাঁটা আর কুচো চিংড়ি। আবারও আমি ভালো করে সব মিশিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে সজনে ডাঁটাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। সজনে ডাঁটাগুলোও সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। এটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এখানে কুচো চিংড়ির জায়গায় পোনা মাছও ইউজ করতে পারেন। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। আর কিছুটা ধনেপাতা আবারও উপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই দাবিয়ে দেবেন, যাতে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.